The art of Triumph কি? The art of Triumph হচ্ছে গ্রাফিতি চিত্রের সংকলন। দুই হাজার ছাব্বিশ সালে নিম্নের কোন চুক্তিটির মেয়াদ শেষ হবে? গঙ্গার পানি বন্টন চুক্তির মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালে। মুঘল আমলের বিবি মরিয়ম কামান রাখা হয়েছে কোথায়? মুঘল আমলের বিবি মরিয়ম কামান রাখা হয়েছে ঢাকা গেটে। উনিশশো একাত্তর সালে গণহত্যাকে জেনোসাইড, মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধ অপরাধ হিসেবে ঘোষণা করে নিচের কোন সংস্থাটি? আইএজিএস। বাংলাদেশের ক্ষুদ্রতম নদী গাঙ্গিনা নদীর অবস্থান কোথায়? বাংলাদেশের ক্ষুদ্রতম নদী গাঙ্গিনা এর অবস্থান হচ্ছে ময়মনসিংহে। ময়মনসিংহের একটি বিখ্যাত জায়গার নাম আছে গাঙ্গিনার পাড়, অর্থাৎ গাঙ্গিনা নদীর পাড়ে ময়মনসিংহ শহরে অবস্থিত। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও সমাজে সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয় কত সালে? রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ও সমাজে সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয় দুই হাজার বারো সালে। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর করে অধ্যাদেশ জারি করা হয় কবে? সরকারি চাকরিতে বয়সের সীমা বত্রিশ বছর করে অধ্যাদেশ অধ্যাদেশ জারি করা হয় আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশ সালে। নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদ নিচের কোনটি? জুলাই দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার তিরিশ। বাংলাদেশ ও ভুটান সরকারের যৌথ উদ্যোগে জি টু জি ভিত্তিক প্রস্তাবিত ভুটানি বিশেষ অর্থনৈতিক অঞ্চলের নির্ধারিত স্থান কোনটি? নির্ধারিত স্থান হচ্ছে কুড়িগ্রাম। বাংলাদেশে মুসলিম পারিবারিক আইন প্রণীত হয় কত সালে? বাংলাদেশে মুসলিম পারিবারিক আইন প্রণীত হয় উনিশশো একষট্টি সালে। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ এর মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হয় কবে? জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হয় একত্রিশে জুলাই।
মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম জাদুঘর শহীদ স্মৃতি সংগ্রহশালা কোথায় অবস্থিত? মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রথম জাদুঘর শহীদ স্মৃতি সংগ্রহশালা অবস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। নারিকা এক কি? নারিকা এক হচ্ছে খরা সহিষ্ণু ধান। বৈশাখী কোন অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব? বৈশাখী হচ্ছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর উৎসব। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম উত্তর আমেরিকার দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী উত্তর আমেরিকার প্রথম উত্তর আমেরিকার দেশ হচ্ছে বার্বাডোস। সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার নাম কি? সর্বকনিষ্ঠ খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধার নাম শহীদুল ইসলাম লালু। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে মৌলিক অধিকারের সাথে অসামঞ্জস্য আইন বাতিলের কথা বলা হয়েছে? বাংলাদেশ সংবিধানের ছাব্বিশ নম্বর অনুচ্ছেদে মৌলিক অধিকারের সাথে অসামঞ্জস্য আইন বাতিলের কথা বলা হয়েছে। পূর্ববঙ্গের নাম কখন পূর্ব পাকিস্তান হয়? পূর্ববঙ্গের নাম পূর্ব পাকিস্তান হয় উনিশশো ছাপ্পান্ন সালে। সংবিধানের কোন অনুচ্ছেদের আলোকে জাতীয় সঙ্গীত হিসাবে আমার সোনার বাংলা গৃহীত হয়েছে? সংবিধানের চারের এক অনুচ্ছেদের আলোকে জাতীয় সঙ্গীত হিসেবে আমার সোনার বাংলা এই গানটি গৃহীত হয়েছে। সংরক্ষিত নারী আসনের মেয়াদ আরও পঁচিশ বছর বৃদ্ধি করা হয় কোন সংশোধনীর মাধ্যমে? সংরক্ষিত নারী আসনের মেয়াদ আরও পঁচিশ বছর বৃদ্ধি করা হয় সপ্তদশ সংশোধনীর মাধ্যমে। নিবর্তনমূলক আটক প্রিভেন্টিভ ডিটেনশন এর কথা বলা হয়েছে সংবিধানের কোন অনুচ্ছেদে? তেত্রিশ নং অনুচ্ছেদে নিবর্তনমূলক আটক বা প্রিভেন্টিভ ডিটেনশনের কথা বলা হয়েছে। সংসদ কর্তৃক কোনো সংশোধিত বিলে রাষ্ট্রপতি কতদিনের মধ্যে সম্মতি দান করেন? রাষ্ট্রপতি সম্মতি দান করেন পনেরো দিনের মধ্যে। সর্বপ্রথম কোন আদমশুমারি গণনায় প্রবাসীদের অন্তর্ভুক্ত করা হয়?
দুই হাজার বাইশ সালের আদমশুমারিতে প্রবাসীদের অন্তর্ভুক্ত করা হয়। বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে স্বাধীনতা পদক দুই হাজার চব্বিশ লাভ করেন কে? বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে স্বাধীনতা পুরস্কার দুই হাজার চব্বিশ লাভ করেন ডক্টর মোবারক আহমেদ খান। ভাওয়াল বনাঞ্চল কোথায় অবস্থিত? ভাওয়াল বনাঞ্চল অবস্থিত গাজীপুরে। আমদানি রপ্তানিকৃত পণ্যের উপর ধার্যকৃত করকে কি বলে? আমদানি রপ্তানি এর উপর ধার্যকৃত করকে বলা হয় ট্যারিফ বা শুল্ক। রাজবন বিহার কোথায় অবস্থিত? রাজবন বিহার অবস্থিত রাঙ্গামাটিতে। পানামা খাল কোন দুটি মহাসাগরের মধ্যে সংযোগ স্থাপন করেছে? পানামা খাল আটলান্টিক মহাসাগর ও প্রশান্ত মহাসাগরের মাঝে সংযোগ স্থাপন করেছে।